সকাল সকাল এই বৃষ্টি ভেজা দিনে চা না খেলে ভালো লাগে বলো তো? তো সেই কারণে সকাল সকাল আগে চা খাবো, তারপর হচ্ছে সংসারের কাজে কিন্তু লেগে যাব। এখানে হচ্ছে 2 কাপ নিয়ে নিচ্ছি, একটা হচ্ছে গ্লাসে, গ্লাসেরটা হচ্ছে আমি খাবো, আর একটা হচ্ছে কাপে, সেটা হচ্ছে প্রীতিকে দেবো অল্প একটু, কারণ ও নাকি চা খাবে সেই কারণে। আর আমি 2 কাপ বলেছি, আমি কাপে না, আমি কিন্তু গ্লাসে খাই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। চা বানিয়ে নিয়ে আসলাম বাইরে, এই যে বারান্দায় বসে বসে খাচ্ছি, চা গ্লাসে করে নিয়ে এসেছি। আর চাটা খেয়ে হচ্ছে বাসন মাজা শেষ, উঠোন তো আমার মানে ঝাড় দেওয়া শেষ, হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। এখন চাটা খেয়ে ভাবছি যে বাইরের বারান্দাটার একদমই বাজে অবস্থা হয়ে আছে, তো সেই কারণে ভাবছি বাইরের বারান্দাটা লেপবো, আর হচ্ছে রান্নাঘরটা একটুখানি লেপবো খাওয়ার পর, চা খাওয়ার পর।
আমাদের এই বাইরের বারান্দাটা বাঁশ দিয়ে কিন্তু বাঁধানো আছে। কেন বলো তো? এই যে ষাঁড় গরুর অত্যাচার, কুকুর ছাগল সবারই অত্যাচার, কারণ এখানে বসবে না ওরা, ওরা হচ্ছে উঠে এক তো হচ্ছে পায়খানা পেচ্ছাপ তো করবে ছাগল, আর কুকুর হচ্ছে তোমার বড় বড় গর্ত করে রাখে। আজকেও দেখো গর্ত করে রেখেছে, পা দিয়ে আগে গর্তটাকে আমি ভালো করে মুছিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ওখানে জলের ছিটে দিয়ে ভালো করে মুছে নেব। আর এইদিকে হচ্ছে যখন আমি আসলাম তখনও দুটো ছাগল ছিল, তো দুটো ছাগলকে আমি তাড়িয়ে দিয়েছি, কারণ এখন তো লেপবো আমি। আর ওরা হচ্ছে দুনিয়ার আর কি পটি করে রেখে দিয়েছিল, সেগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে আমি ঠিক করেছি। আর হচ্ছে তোমার এখানে কিন্তু একটু করে বৃষ্টিও পড়ে, কারণ হচ্ছে আমাদের টিনের চালে না অল্প একটু ফুটো আছে, তো সেই কারণে কিন্তু ওই সাইডটায় দেখো প্লাস্টিক দেওয়া আছে, ওখানে একটু করে বৃষ্টি পড়ে, বৃষ্টির জল পড়ে বলেই কিন্তু প্লাস্টিকটা দেওয়া আছে। আর এইদিকে হচ্ছে আমি লাপা কিন্তু শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, অনেকেই তোমরা বলো ছাগলটাকে কেন তাড়িয়ে দিলে, কুকুরটাকে কেন তাড়িয়ে দিলে, তোমার মনটা একদমই মানে নিষ্ঠুর আর কি, ভালো না। তবে এটা কিন্তু একদমই নয়, একদমই নয়। দেখো এখন হচ্ছে তোমরা যে কোনো একটা জিনিস ভালো করে আর কি নিজের ভালো লাগার জন্য বানিয়েছো, ঠিক আছে, ওখানে হচ্ছে বৃষ্টি আসলেও কিন্তু লোকেরাও কিন্তু উঠে দাঁড়ায়। যদি অনেক সময় খুব বৃষ্টি হয় তখন কিন্তু রাস্তায় যে লোকেরা থাকে সেখানে মানে এখানে সেখানে তো দাঁড়াতে পারে না, সেরকম গাছ নেই যে বৃষ্টির ওখানে দাঁড়াবে, তবে আমাদের বারান্দায় এসে কিন্তু দাঁড়ায়। আমরা কি মানুষকে তাড়িয়ে দেই বলো? আর কুকুর ছাগল এদেরকে কেন তাড়িয়ে দেয়? এরা হচ্ছে একদম নোংরা করে রাখে, তো পরিষ্কার যেহেতু করব, ওরা নোংরা করবে, তাই ওরা উঠলে আমি কিন্তু তাড়িয়ে দিই। তাই বলে এটা না যে আমি ভালো না। যাই হোক, যার যেমন কথাবার্তা, যার যেমন মানসিকতা, আমার এসবে কোনো মাথা ব্যথা নেই। তবে হ্যাঁ, কয়েকজনই বলেছ, আরও একদিন যখন আমি বাইরের বারান্দাটা লেপছিলাম একজন বলেছ, আর কিছুদিন আগেও হচ্ছে আরও একজন কমেন্ট করেছো এইভাবে যে তোমার মনটা একদমই নিষ্ঠুর আর কি, ভালো না। তো যাই হোক, ওসব কথায় একদমই পাত্তা দিচ্ছি না, কারণ পৃথিবীতে অনেক ধরনের মানুষ আছে, অনেক ধরনের কিন্তু কথা হবে, তো সবার কথা কিন্তু শুনে মেনে আমাদেরকে চলতেই হবে।
আমি এখন কি করি জানো তো, যত মানুষের কথায় কান দেবো না ততই কিন্তু মনটা একদমই খারাপ হয়ে যায়। এখন আমি কিন্তু অন্যর কথায় একদমই কান দিই না, সত্যি কথা বলতে একদমই কান দিই না। যে আমাকে খারাপ ভাষায় আর কি কথা বলে বা হচ্ছে আমাকে যদি গালিগালাজও বলে, আমি কিন্তু সেই কমেন্টটা বা তার দিকে ভালো করে আমি তাকিয়েও দেখি না। সেই কমেন্টটা আমি ভালো করে মানে মন দিয়ে যে একটা ফিলিং দিয়ে পড়বো, সেই ফিলিংটা দিয়ে আমি পড়ি না, বাস একটু পড়ার মতো করে পড়ে বাস লাফ দিয়ে চলে যায়। কারণ হচ্ছে ওই বাজে কমেন্টটা আমি যতবারই ভালো করে পড়বো না, যদি মন দিয়ে পড়ি না, ততই কিন্তু আমার মনে আঘাত পাবে আর মনটা একদমই খারাপ হবে। সেই দিনটা আমার একদমই খারাপ যাবে, সেটা আমি ভালো করে জানি। কারণ আগে আমার সাথে এরকম অনেকবার হয়েছে, শুধু কমেন্টের না, আশেপাশেও আর কি মানে হয়েছে অনেক কয়েকবার, যে কারোর সাথে মানে যদি মন খারাপ বা একটু কথা নিয়ে কাটাকাটি হয় বা ওই কথাটা নিয়ে যদি আমি বেশি ভাবি না, যে একজনের সঙ্গে কথা বলতে বলতে একটু কথা কাটাকাটি হয়ে গেল, তো সেই কথাটা নিয়ে যদি আমি ভাবতে থাকি না, তাহলে আমার সারাটা দিন একদম খারাপ যায় আর মনটাও একদম খারাপ হয়ে যায়। তো সেই কারণে আমি এখন থেকে আর কি এরকমই করি, মানে যেটাতে আমার মন খারাপ হবে সেই কথাটা নিয়ে আমি বেশি ভাবনা চিন্তা করিই না, সেটাকে আমি ইগনোর করে থাকি। যদিও বা আমার সামনে আসে, চোখের সামনে আসে, তাও আমি ইগনোর করি। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে তো বাইরের বারান্দাটা আমি লেপে নিয়েছি, তবে এখন দেখো সিঁড়িগুলো পরিষ্কার করছি। একদম নীলি ধরে গেছে সিঁড়িগুলো, দেখতে পারছো, দেখো কীরকম অবস্থা হয়ে গেছে। আর আমি কি দিয়ে নীলিগুলো পরিষ্কার করি বলো তো, ওই যে আমাদের ওইদিকে আর কি বস্তা আর কি বালু আছে, এক বস্তা বালু আছে, ওখান থেকে হচ্ছে বালু নিয়ে আসি আর সার্ফ, এই দুটো মিশিয়ে হচ্ছে আর হচ্ছে বস্তা, বস্তা দিয়ে ভালো করে আর কি পা দিয়ে হোক হাত দিয়ে হোক ডলে ডলে আর কি তুলি আর কি। তোমরা কে কী দিয়ে আর কি শ্যাওলাগুলো তোলো একটু কমেন্টে জানাবে তো, কারণ এরকম করে যে আমি তুলি না অনেকটাই কষ্ট হয়, উঠতে চায় না, অনেকক্ষণ ধরে ঘষতে হয়, তারপরে গিয়ে কিন্তু উঠে। তোমরা কী রকম করে কলে পাড়ের শ্যাওলা বা হচ্ছে তোমাদের বাথরুমে যদি সিঁড়ির যদি শ্যাওলা ধরে আর কি, তাহলে তোমরা কিভাবে তোলো একটু আমাকে জানাবে, তাহলে আমিও ট্রাই করব যাতে তাড়াতাড়ি আর কি ওঠে। এইদিকে হচ্ছে মেয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ও বলছে আমিও এখন কাজে লাগবো, ও নাকি এখন আর কি এগুলো পরিষ্কার করবে। তো আমি বললাম তোকে পরিষ্কার করতে হবে না, চান করে নে, তুই নোংরা হয়ে গেছিস। মানে ও এতক্ষণ কি করলো বলো তো, ঠাকুরের যে থালা বাসন থাকে না, সেই থালা বাসনগুলো আর কি পরিষ্কার করে মেজে রাখলো আর কি। তো ওকে বলছিলাম পারবি না, তো ও তাও আর কি খুঁজছিলো। এদিকে দেখো এসে বস্তা খুঁজছে যাতে ও আর কি পরিষ্কার করতে পারে। এদিকে কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন জল দিয়ে হচ্ছে ধুয়ে নিচ্ছি। দেখো তো এখন সিঁড়ি দুটো কত ভালো লাগছে, তাই না?
যে কোনো জিনিস নোংরা হলে একদমই খারাপ লাগে, তবে সেই জিনিসটাকে যদি ভালো করা যায় না একটু পরিশ্রম দিয়ে, তাহলে কিন্তু সেই জিনিসটা আবার খুব সুন্দর লাগে। এখন মানে অন্যরকমই লাগছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে যে আমি সিঁড়িগুলো ধুয়ে দিয়েছি। তো সিঁড়ি ধোয়াতে তো শ্যাওলাগুলো পড়ে গেছে, নীলি ধরে আছে একদম জলের মধ্যে, আর এই জায়গাটাতে না জল জমে থাকে। তো সেই কারণে দেরি না করে ঝাড়ুটা নিয়ে নিলাম হাতে, আর জলগুলো হচ্ছে বের করে দিচ্ছি। আর একটা কথা, আমি একটু পরপর আর কি বলে থাকি যাই হোক যাই হোক, তো একজন কমেন্ট করেছিলে যে তুমি এই কথাটা কেন বারবার বলো। দেখো, যার যেটা অভ্যাস আর কি, আমার না বলতে বলতে অনেক সময় আর কি এই যাই হোক কথাটা মনে আসে, তখন আমি না বলে দিই। যার যেটা অভ্যাস, এই যে বললাম, তো আমার না একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই কারণে না এই কথাটা প্রায় প্রায় আমার মুখ দিয়ে বেরিয়ে আসে।
অনেকক্ষণ ধরে কাজ করলাম, এখন 12টা বেজে গেছে, জানিও না 12টা কখন বেজে গেছে কাজ করতে করতে। এদিকে দেখো এখন সিঁড়িগুলো একদম চকচক করছে, বেশ ভালোই লাগছে। আসলে কি বলতো, বৃষ্টি হয় তো, বৃষ্টি হলে না এরকমটাই হয় আর কি, প্রায় প্রায় আর কি পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে খিচুড়ি বানাবো আজকে। প্রীতম বলছে প্রীতম নাকি খিচুড়ি খাবে। আজকে তো একটু বৃষ্টি বৃষ্টি টাইপের মেঘলা মেঘলা হয়ে আছে, আকাশটা ঠান্ডা, তাই আর কি ও নাকি খিচুড়ি খাবে। তাই হচ্ছে এখন শর্টকাট আর কি খিচুড়ি তাড়াতাড়ি হয়ে যাবে। আর হচ্ছে তোমার ভাত তরকারি রান্না করলে একটু যদিও বা টাইম লাগে, তবে খিচুড়িটা তো খালি খিচুড়ি করবো, লাবড়া করবো না, আর হচ্ছে পাঁপড় নিয়ে আসবো। তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরবেলা আমরা খাবো। আর খিচুড়িটা হচ্ছে আমি গ্যাসে প্রেসারে বসিয়ে দেবো, তাহলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে কেন বলছি বলো তো, 12টা বেজে গেছে, খিদে পেয়ে গেছে, শুধু চা খেয়েছিলাম সকালবেলা, আর কিচ্ছু খাওয়া হয়নি। তো সেই কারণে হচ্ছে যাতে তাড়াতাড়ি হয় ওই সিস্টেম আর কি, ওই সিস্টেমে আর কি রান্না বান্না করতে হবে, গ্যাসে রান্না করতে হবে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি আমরা খেতে পারি। 12টা বেজে গেছে সেই জন্য। প্রীতি জানি না কোথায় গেল, দেরি না করে আমি চলো বসিয়ে দিই। সব হচ্ছে নিয়ে এসেছি, রান্না হয়ে গেছে। পাঁপড়গুলো একদম বাজে, মানে দিতে কড়াইয়ের মধ্যে দিতে একদম লাল হয়ে যাচ্ছিলো, এটা কিন্তু পড়ে নাই, সঙ্গে সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাচ্ছিলো। এই পাঁপড়টা আর আনবো না, তার থেকে ভালো রিং পাঁপড়গুলো আনতাম ছোট ছোট, সেটাই ভালো ছিল। এটা হচ্ছে ঘি, ঘিটা ঢালিনি এখনো, ঢালবো আর কি।
আর আমি কিন্তু খাবারটা কিন্তু জুতো পরে বাড়ছি, কেন বলো তো, যেদিন করে না ওই যখন ওই ঠান্ডা হয়, ঠান্ডার সময়, আর এক হচ্ছে তোমার ওই বৃষ্টির সময়, বর্ষার সময়। আজকে বৃষ্টি একদম বাইরেটা কেমন হয়ে আছে ক্যাতক্যাতা টাইপের, সেই কারণে না আমার জুতো খুলতেই ইচ্ছে করে না। তো সেই কারণে জুতো পরে হচ্ছে ভাতটা কিন্তু, ভাত তো না খিচুড়িটা দিয়ে দিচ্ছি। আর খাওয়ার সময় কিন্তু জুতো পরে খাই না। তোমরা অনেকে বলেছো জুতো পরে দিদিভাই খাওয়া যায় না, তো সেই কারণে এখন কিন্তু আমি জুতো পরে খাই না। তবে হ্যাঁ, ভাতটা মাসে আর কি বাড়ি, কারণ হচ্ছে এই যে বললাম বৃষ্টির সময় এই যে উঠোনটা আমাদের একদম ক্যাতক্যাতা হয়ে যায়, আর হচ্ছে তোমার ওই ঠান্ডার সময় তো ঠান্ডা লাগে, তো ঠান্ডার সময়ও একটু আর কি খুলি না।
তো এই হচ্ছে আর কি। এদিকে পাঁপড়গুলো দেখো কি অবস্থা, লাল হয়ে আছে। ভাঙা পাঁপড়টা প্রীতি বলছে প্রীতমকে দাও, ও খাবে, আর একটা ছোটো পাঁপড় দাও। আর ওই যে বড় পাঁপড়টা ও নিয়ে নিয়েছে, বললো যে এই পুরো বড় পাঁপড়টা হচ্ছে আমি খাবো, তোমার থালে কেন নিয়েছো? পরে দেখো আমার থাল থেকে ও তুলে নিল ওর থালে, মানে ও খাবে বড় পাঁপড়টা। বড় পাঁপড় বলতে ওটা হচ্ছে গোল একদম ছিল, তো ও ভাবছে যে বড় আর বোধহয় নেই, তবে আরও ছিল কিন্তু। আর হচ্ছে তোমার মাঝখানে আর কি বা সাইডে ফাইডে একটু করে ভেঙে গেছিলো না, সেই জন্য ও ভাবছে যে ছোটো ছোটো। তো যাই হোক বন্ধুরা, আবার বললাম যাই হোক, কিছু মনে করো না। তো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর না কলে পাড়ের সিঁড়িটা পরিষ্কার করার পর কিন্তু আমি ক্যামেরা অফ করে কিন্তু আরও অনেক কাজ করছি। যেমন ধরো এই যে কলে পাড়টা, কলে পাড়ের ড্রেন পরিষ্কার করেছি, কলে পাড়ে অনেক কাজ করেছি আমি।
ও কি করছে? সাজু গুজু দেখা মুখটা।
আজকে আমি হঠাৎ করে একটু সাজছি, রিলস বানাবো সেই জন্য।
আজকে ভাবলাম একটা রিলস বানাই। অনেক দিন ধরে এই রিলসটা হচ্ছে আমি দেখছি ফোনে, তো সেই কারণে ওই রিলসটা বানানোর জন্যে কিন্তু রেডি হচ্ছি। হঠাৎ করে আবার দেখি প্রীতি ফোন নিয়ে চলে এসছে যে দেখো দেখো সাজছে, আর তোমাদেরকে আর কি দেখাচ্ছিল। মানে ও সাজা গোজা খুবই ভালোবাসে আর কি, মেয়েরা এরকমই হয়, সাজতে গুজতে কিন্তু অনেকটাই ভালোবাসে, তাই না? এই যে আমি যে লাগাচ্ছিলাম আইশ্যাডোটা প্যালেটটা, তো আবার দেখাচ্ছিলো, তোমাদেরকে বলছিল, সেই ভয়েসটা আমি আবার মিউট করে দিয়েছি। যাই হোক, আমাকে যেহেতু ভয়েসটা দিতে হবে সেই কারণে। এদিকে আস্তে আস্তে করে আমি রেডি হচ্ছিলাম। পরে কিন্তু আমি মালাটা না খুলে রাখি, কারণ আমাকে কেন জানি এরকম হিজড়ি বিজড়ি অনেক বড় বড় জিনিস পরা, গলার কানের সেরকমটা না মানায় না, কেন জানি না। তবে আমার খুব ভালো লাগে, খুব ইচ্ছে করে যে সবার মতো বড় বড় একটু হেভি আর কি জুয়েলারিস আর কি পরবো, তবে কেন জানি আমাকে মানায় না, একদমই মানায় না সত্যি। আমাকে না সিম্পলটাই মানায়, মানে হালকা ছোটো মোটো কোনো কিছু পরো সেটাতেই আমাকে ভালো লাগে। তবে এইটা কিন্তু আমি শখেই পরেছিলাম, মালাটা একটু পর হচ্ছে খুলে দিই আমি। সেজে গুজে রিলস বানাতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে এই যে জিনিস সাজার পর কোথার থেকে যে কোথায় চলে যায় সেগুলোকে আবার গুছিয়ে রাখা সত্যি খুবই কষ্টকর। সেই টাইমটা আমার খুবই খারাপ লাগে। সেই জন্যে হচ্ছে আমি কিন্তু এরকম করে শাড়ি পরে সেজে গুজে কিন্তু খুব কম ভিডিও বানাই, তোমরা দেখবে খুব কম বানাই। তবে আজকে ইচ্ছে করছিল যে ওই সিঁদুরের যে ওই রিলসটা চলছে না, সেই রিলসটা বানাবো বলে, তো ওটাতে তো একটু সাজতেই হবে, তো সেই কারণে হচ্ছে একটু সেজে নিচ্ছি। তবে পরে না অনেক কাজ বেড়ে যায় সত্যি, আর পরে ওই সেই অনেক কাজ করতে হয়, সারা জিনিসগুলো গুছিয়ে রাখতে হয়, সেটা আবার আমার একদমই ভালো লাগে না। আবার এদিকে তো সংসারে কাজ থাকেই, তাই না? তো ওই দিকে না রিলস বানিয়ে দুটো নাকি তিনটে রিলস বানিয়েছি, বেশি বানাইনি। ওইদিকে সব কিছু গুছিয়ে রেখেছি, অনেকক্ষণ টাইম লেগেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, লুচি খাবে বলছে প্রীতম, প্রীতি বলছে লুচি খাবে। অনেক দিন ধরে সত্যি খাওয়া হয় না লুচি, আমারও আর কি ইচ্ছে করছিল, তো সেই কারণে হচ্ছে রান্নাঘরে এসে আটাগুলো আর কি চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর এগুলো হচ্ছে কিন্তু রেশনের আটা, তোমরা তো জানোই রেশনের আটাই আমরা খাই। রেশনের আটা আমরা 9 প্যাকেট করে পাই, তো 9 প্যাকেট আটা আমাদের এক মাস খুব আরামসে কিন্তু চলে যায়।
আটাগুলো মাখার পর দুজনে বলছে দোকান যাবে, 10 টাকা দাও দোকান যাব। প্রীতি 5 টাকা, আমি 5 টাকা, কিছু একটা খেতে হবে সন্ধ্যার দিকে, দুজনে বলছিল। তো সেই কারণে ওদেরকে একটু দোকানে নিয়ে গেলাম। দোকানে নিয়ে গেলাম, এগুলো কি জানি না, দোকানে এসছে অনেকে এটাই খাবে। আর প্রীতম হচ্ছে বিস্কিট নিয়েছে। আর আমি ওইদিকে আসার পর ওখানে একটু বই পড়ানোর পর হচ্ছে রান্নাঘরে আবারও চলে এসেছি। এই যে লুচি বানাতে হবে সেই কারণে আটা তো আগের থেকেই আর কি মেখে রেখেছিলাম। তো লুচিগুলো হচ্ছে এক এক করে কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার ছেলে ফোনটা ধরে আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু ইনস্টাগ্রাম আইডি আছে, যেখানে আমি রিলস আপলোড করি। ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে তোমার krishna Roy. Krishna Roy হচ্ছে আমার সব জায়গায়, ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামেও। তো তোমরা প্লিজ একটু দেখে নিও।